আচ্ছা, এটা তো উজ্জ্বল ভাই একটা আনকমন খাট দেখতেছি।
এটাও আমাদের চিটাগাং সেগুন দিয়ে করা। এটা গদি করছে আমাদের গোলাপ খাট, গোলাপের সাথে সাথে গদি, এটাও সলিডের ভিতরে করা। এটা খুবই ইউনিক একটা ডিজাইন। আপনি এই ইয়াগুলো হইলো একবার সলিড থেকে করা আর কি।
ভিউয়ার্স, আরো একটি নতুন ভিডিওতে স্বাগত। আমি আছি আড়ং ফার্নিচার শোরুমে। এটি হচ্ছে কাজীপাড়া অবস্থিত। এখানে এক্সক্লুসিভ ভ্যারাইটিস রকমের খাট আছে, সেই খাটগুলি আপনাদের দেখাবো। আচ্ছা উজ্জ্বল ভাই, আমি তো বললাম হিউজ কালেকশন।
জি, একশো প্লাস খাট আমাদের দোকানে শোরুমে আছে। আপনি যদি হ্যাঁ হ্যাঁ একটা রাজকীয় খাট দিয়ে যদি আপনি দেখেন, প্রায় সাত ফিটে করা চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, আপনার পিছনে তো দেখতেছি একটা, হ্যাঁ হুম, বাহ, সেই সেই লেভেলের
জি, এই সাত ফিট চিটাগাং সেগুন আর সাথে গোল্ডেন গোল্ডেন করা।
একেবারে। হুম,
এই আপনি যদি এই যে আপনি গাড়িটা যদি একটু দেখেন, আসেন এদিকে, এটা মোটা ইয়াটা যেমন পাঁচ, এটা ধরেন পাঁচ ইঞ্চি আছে গাড়িটা, পাঁচ ইঞ্চির ভিতরে শেপটা নামছে।
আচ্ছা, এটা ই সাইজ কত? হ্যাঁ, বাহ,
এক লক্ষ সত্তর হাজার টাকা হলো আমাদের আস্কিং প্রাইস।
হুম হুম
কাস্টমার আসলে সম্মান করা হবে। আমাদের আরেকটা রাজকীয় খাট, এটা হলো ন্যাচারাল কাঠ কালার, এটার ভিতরে কোনো গোল্ডেন নাই।
হুম,
এটা হইলো আপনার এই যে পায়াগুলো হলো সলিডের ভিতরে করা, এটা আট আট পায়া থেকে করা, আট আট পায়া থেকে, অনেক মজবুত, আড়াই ইঞ্চি থেকে করা, আড়াই ইঞ্চি ডলক থেকে করা।
বাবা, সেই রকম পায়। হুম,
এটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
বাহ, খুব।
আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এইটাও তো মানে একটু আনকমন। কি, এটার দাম কত?
এটা বলো পঁচানব্বই হাজার টাকা।
কিন্তু এটা কি গদি অ্যাড করা হয়েছে না?
হ্যাঁ, গদি আটকানো অ্যাড করা, কাঠ কালার।
আচ্ছা, এই এই গদির কালার বা কাপড় এটা কি কাস্টমার চাইলে চেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই। তারপরে আরও আছে বিভিন্ন কালেকশন, মানে ওইটা থেকে এটাতে গোল্ডেন করা আছে, গোল্ডেন প্লাস গদি, এই একটা আছে বড়। আপনি এগুলোটাই না নিতে পারেন। এই বিভিন্ন কালেকশনে বিভিন্ন দামের আছে। একটু এটা বেডরুম সেট আছে, মানে এটা খাটটা বা শুধু খাট যদি কেউ নিতে চায়, খাটটা পড়বে আপনার পঁচাশি হাজার।
হ্যাঁ, আচ্ছা,
চিটাগাং সেগুন দিয়ে করা, এই যে খুঁটিটা, খুঁটিগুলো সলিড, সলিড থেকে করা।
মানে এক কাঠের খুঁটি।
হ্যাঁ, এটা এটা সলিড এক কাঠ থেকে করা খুঁটি, দুইও ফাঁকা সেম পাখা। এটার সাথে চার পাটের আলমারিও আছে, যদি আলমারি কেউ ওই চার পাটের এভাবে আলাদা নিতে চায়, চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা ফোর পাটের আলমারি আছে, এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, ওটার প্রাইস কত বলো? আচ্ছা, এটা তো উজ্জ্বল ভাই একটা আনকমন খাট দেখতেছি।
এটাও আমাদের চিটাগাং সেগুন দিয়ে করা। এটা গদি করছে আমাদের গোলাপ খাট, গোলাপের সাথে সাথে গদি, এটাও সলিডের ভিতরে করা। এটা খুবই ইউনিক একটা ডিজাইন। আপনি এই ইয়াগুলো হইলো একবার সলিড থেকে করা আর কি।
প্রাইসটা কত?
এটা আবার পঁচাশি হাজার টাকা।
সুন্দর।
আস্কিং প্রাইস পঁচাশি হাজার।
আর তার মানে এখানে হ্যাঁ ওই সব কিছুতেই আপনারা ঈদের আগে একটা টেন পার্সেন্টের কাছাকাছি একটা ডিসকাউন্ট হয়তো রাখছেন।
জি হ্যাঁ হ্যাঁ, ওইভাবে একটা ইয়ে আছে। আপনার পিছনে আর একটা রাজকীয় গদি খাট আছে,
এটার প্রাইস কত?
এটা পড়বে নব্বই।
হুম, আচ্ছা।
সলিডের ভিতরে যদি ধরেন আপনার অসংখ্য খাটের কালেকশন আছে, এগুলো সব সলিড, সব সলিড।
হ্যাঁ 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 স্যার। আচ্ছা, এই যে সলিড বলেন মানে গদি নাই বা অন্য কোনো ডিজাইন নাই, এই জন্য এটা সলিড না?
না, এটা একবার সিম্পলের ভিতরে করা, এটা হলো সলিড কাঠ, আড়াই ইঞ্চি ডলক থেকে করা সম্পূর্ণ।
আচ্ছা, তাহলে এটা কত? সাত বাই
এটা ছয় ছয় সাত।
ছয় সাত। এটার প্রাইস কত?
জি, এটা পঁয়ষট্টি হাজার, চিটাগাং সেগুন দিয়ে করা।
আচ্ছা, আর এইটা আমার কাছে ভাল লাগছে, এই যে ভাল লাগছে আহ, উজ্জ্বল ভাই, এই এই যে গোলাপ খাট, এই যে পুরাটা অ্যাম্বুশ অ্যাম্বুশ করা, খুব সুন্দর।
জি, গোলাপ খাট। জি জি, একবার সলিড থেকে খোদাই করা, এটা এটা হাতে করা, সম্পূর্ণ কাজটা হাতে।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, এইটারই আরেকটা হচ্ছে গোল্ডেন ডিজাইন করা, এই দাম তো মনে হয় সেম নাকি?
জি, ওটা সেম দাম, এটা সলিডের ভিতরে করা।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ওই যে ফ্লাওয়ারটাকে গোল্ডেন শেপ দিয়ে ফুটায় তুলছে।
জি,
ভিউয়ার্স, আমরা খাটের অনেক কালেকশন দেখলাম। দর্শকরা আসলে এখানে আসলে যেহেতু উনি একশো প্লাস খাট, যে কোনো খাটই তারা চয়েস করে নিতে পারবে।
হুম হুম, একশো প্লাস।
উজ্জ্বল ভাই, এই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা বলে দেন।
জি জি, আমাদের লোকেশনটা হলো আপনার কাজীপাড়া মেট্রো রেলের সাথে দুইশো আটাত্তর নম্বর ফিলার, আড়ং ফার্নিচার।